আপনাদের যে কথাটা আমি বলছিলাম এফআইআর নিয়ে এটা হচ্ছে এফআইআর কপি এটা হচ্ছে এফআইআর কপি গতকালের এবং এই এফআইআরটা রাজীব কুমার মমতা ব্যানার্জির নির্দেশে শেষ করে দিয়েছে যেভাবে তিনি সারদার ডিভাইস শেষ করে মমতাকে বাঁচিয়ে রেখেছেন জেলের বাইরে কালকে এফআইআরটা শেষ হয়েছে কিভাবে আমি আপনাদেরকে আমি সব সংগ্রহ করেছি বিধাননগর সাউথ কেস নম্বর জিরো টু ওয়ান বারো দু হাজার পঁচিশ টাইম অব রেজিস্ট্রেশন অব এফআইআর ছটা পঁয়ত্রিশ ইভিনিং সিক্স থার্টি ফাইভ পি এম নেচার অফ এফআইআর শো মোটো কমপ্লেনেন্ট দীপঙ্কর ভট্টারিয়া আইসি বিধাননগর সাউথ টাইম অফ টাইম অকারেন্স রংলি স্টেটেড ইন এফেয়ার বারোটা তিরিশ থেকে ষোলোটা বারোটা তিরিশ থেকে মানে যখন ইনসিডেন্ট ক্লোজ হয়ে গেছে কার্যত বারোটা তিরিশ থেকে ষোলোটা মানে বারোটা তিরিশ থেকে বিকেল দেখুন কি করে এই কেসটাকে আলটিমেটলি এখন পারসেপশন আছে শতদ্রুকে ধরেছে যেমন সারদার টাকা খেয়েছিলেন মমতা ব্যানার্জি সুদীপ্ত সেনের উপর দিয়ে গেছে সব জায়গায় এরকম হয় সন্দীপ ঘোষ বিনীত গোয়েলরা অভয়া ইনসিডেন্টে মেনে কেউ একুশ সঞ্জয়ের উপর দিয়ে গেছে এখানেও ইনস্ট্রুমেন্ট হচ্ছে শতদ্রু এটা প্রকার তাকেও অ্যাসিওন করা হয়েছে যে চাপে করতে হয়েছে সামনে ভোট ভীষণ উত্তেজনা উই ড্যামেজড দিস ইজ ফার্স্ট টাইম পনেরো বছরে মুখ্যমন্ত্রীকে গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে রাজ্যের মহারানীকে যিনি এই রাজ্যের সংবিধান যিনি এই রাজ্যের সব দণ্ডমুণ্ডের কর্তা জুডিশিয়ারিও তিনি চালান সব কিছুর মালিক তিনি তাকে গাড়ি ঘুরিয়ে পালাতে হয়েছে কালকে কার্যত এফআইআর প্রথম ত্রুটি বারোটা তিরিশ থেকে চারটে আপনার স্বতন্ত্র নেমড একে এগেনস্ট এন্ট্রি নম্বর সেভেন বাড় কন্টেন্ট টু স্টেট অ্যাবাউট রিসিভিং সো কমপ্লেন ফ্রম আইসি বুঝলেন কিছু সাত নম্বরে এন্ট্রি নম্বর সাত আর এফআইআর যিনি করছেন তিনি এন্ট্রি নম্বর বারোর দায়িত্বে ছিলেন এই কেস আলটিমেটলি তো টিকবে না একদম সংগঠিতভাবে এটা করা হয়েছে এফআইআর করা হয়েছে টু সেভ দা মিনিস্টার মেম্বার অফ সিএম ফ্যামিলি এবং আদার টিএমসি লিডার একটা ন্যারেটিভ করা হয়েছে এন্ট্রি নম্বর বারোতে যে অর্গানাইজার এবং সিআরপি সিকিউরিটি সিকিউরিটি দায়ী করা হয়েছে তারা অবস্ট্রাকশন করেছেন এন্ট্রি নম্বর বারোতে আপনি যদি এই এফআইআর দেখেন তার আরো সবচেয়ে বড় ত্রুটি হচ্ছে এই তো আমি দুটো বললাম আপনাকে উদাহরণ দিয়ে আমার হাতে এফআইআর কপিও আছে আর একটা শুনুন মারাত্মক এডিজি অর্ডার মিস্টার জাবেদ শামীম তিনি আপনাদের বলছেন প্রেস কনফারেন্স করে যে স্বতদ্রুস্টেড কখন জানাচ্ছেন দুটো ঊনপঞ্চাশ পিএম এফআইআর রেজিস্টার কখন হচ্ছে ছটা পঁয়ত্রিশ পি এম দুটো ঊনপঞ্চাশ এম এ ডিজি অর্ডার বলছেন অ্যারেস্টেড আর এফআইআর রেজিস্টারের টাইম হচ্ছে ছটা পঁয়ত্রিশ বুঝলেন তো পশ্চিম বাংলার মানুষ সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া মমতা ব্যানার্জির টুপি কেমন পড়ালেন তাই আমরা মনে করি এই পুলিশের হাত থেকে তদন্ত ভার নিয়ে নেওয়া উচিত মমতা ব্যানার্জির পাড়ার লোককে দিয়ে লোক দেখানো তদন্ত কমিটি নয় সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার এটা অবিলম্বে সুজিত বোস এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত এবং গ্রেপ্তারের কথা বলা হয়েছে এবং সমস্ত অর্থ টিকিট হিসেবে টিকিটের দাম হিসেবে মেসিকে দেখানোর প্রতিশ্রুতি দিয়ে যে অর্থ সংগ্রহ করা হয়েছে সেই অর্থ ফেরত দেওয়ার দাবি করেছি দ্রুততার সঙ্গে এবং আমরা আরো একটি বিষয় দুর্নীতি সামনে আনতে চাই কুড়ি টাকার জলের বোতল দেড়শো দুশো টাকা করে কারা বিক্রি করলো পুলিশ বা আয়োজকদের পক্ষ থেকে যে আপনার নিয়মাবলী দেওয়া হয়েছিল এন্ট্রির ক্ষেত্রে সেখানে জলের বোতল নিষিদ্ধ বা নিয়ে ঢোকা যাবে না বারণ করা হয়েছিল তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পাঁচ হাজার ছ হাজার বেনিফিশারির সরকারি পয়সায় এসআইআর বিরুদ্ধে সভা করতে গেলে থেকে জলের পাউচ দেওয়া হয় এখানে মেশিন মতো তারকা আসবেন পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ আসবেন তাদের জলের বোতল নেওয়া যাবে না এই তারকার নিরাপত্তার স্বার্থে তাহলে রাজ্য সরকার কেন পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর অথবা বিধাননগর কর্পোরেশনকে দিয়ে পানীয় জলের ব্যবস্থা করলেন না কে বা কারা দশ টাকার চিপসকে একশো টাকায় কুড়ি টাকার চাউমিনকে দেড়শো টাকায় কুড়ি টাকার জলের বোতলকে দুশো টাকায় বিক্রি করলো যা ভিডিওতে আপনারা নিজেরা প্রত্যেকে দেখেছেন ভাইরাল হয়েছে লুকানোর কিছু নেই ভাইরাল হয়েছে যে জলের পেটি নিয়ে বিক্রি করছে বলছে দুশো টাকার কম দেব না দর্শকরা বলছে কুড়ি টাকার বোতল দুশো টাকায় কিনবো কেন বলে বাইরে গিয়ে জল খেয়ে নাও এই যে উদ্ধত্তপূর্ণ আচরণ করলো এরা কারল এদেরকে অরূপ স্বরূপ আমদানি করলো না সুজিত বসুরা তাদের যে সমস্ত এই নিশ্চয় তৃণমূলের চোখ এই লোকটাকে ডেকে জিজ্ঞেস করা উচিত যে তোমাকে কে পাঠিয়েছে তুমি যে বিতরণ করছো তোমার ঠিকাদারিটা কে নিয়েছে এবং হ্যাঁ এটা শুধুমাত্র আপনি যদি বলেন শুধুমাত্র ক্রাউড ম্যানেজমেন্ট করা যায়নি বা সেলফি তোলা শাসক ঘনিষ্ঠ মুখ্যমন্ত্রীর পরিবার এটা বিষয় না ভীষণ বাণিজ্য এবং অর্থকরী বিষয় ছিল এই টুকরো টুকরো ঘটনার মধ্য দিয়ে যদি পঞ্চাশ হাজার জলের বোতল কুড়ি টাকার বোতল যদি দুশো টাকায় বিক্রি হয় তার টাকাটা কত হতে পারে দশ টাকার চিপ যদি একশো টাকা হয় কুড়ি টাকার চাউমিন যদি দেড়শো টাকা হয় পঁচিশ টাকার কাটা ফল যদি আড়াইশো টাকা হয় তাহলে হিসাব করে দেখুন যে এখানে কত লক্ষ লক্ষ টাকা বা কোটি টাকার উপরে এখানেই বাণিজ্য করে নেওয়া হয়েছে এরা কারা হুয়ার দে তাই মমতা ব্যানার্জি তৈরি করা তার পাড়াল লোককে দিয়ে যে কমিটি তিনি মানিয়েছেন কমিটি পশ্চিমবঙ্গের মানুষ মানে না আমরা মানি না যারা কালকে চিটেড হয়েছে প্রতারিত হয়েছে সেই আমাদের পশ্চিমবঙ্গের যুব সমাজ মানে না ক্রীড়া মোদিরা মানে না আমরা ইন্ডিপেন্ডেন্ট সিটিং জাজ বা কোর্ট মনিটরিং তদন্ত দাবি করি